ও নবী, আমি পূর্ববর্তী কোন উম্মতকে এমন একটা রজনী দেই নাই যেই রজনীটা আজকে আমি আপনাকে ঘোষণা দিয়ে দিলাম। এই রজনীটার নাম হলো লাইলাতুল কদর। পূর্ববর্তী কোন নবীকে আমি কোন উম্মতকে এই কদরটা দেই নাই, শুধুমাত্র স্পেশাল ভাবে আপনার উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা এই নিয়ামতটা রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ, যে ব্যক্তি এই রজনীর এই রাত্র এই রাত্রর বরকত থেকে মাহরুম হয়ে গেল, ওই ব্যক্তি সব কল্যাণ থেকে মাহরুম হয়ে গেল। এক এক করে আমাদের থেকে রমজান বিদায় নিয়ে যাচ্ছে। এই তো রমজান মনে হলো যে রমজান আসতেছে, রমজান আসলো, এখন আবার বিদায়ও নিচ্ছে। মুমিন রমজান পেয়ে প্রাথমিক অবস্থায় অনেক খুশি হয়েছে। এখন মুমিনদের কষ্টের কারণ হবে যাহা আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে। এই বরকত আবার আগামী বছর আমার নসিবে থাকবে কিনা, এটা হলো মুমিনের তামান্না থাকবে। কিন্তু রমজান রমজানের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমি আমার মতো কি করেছি? এত সুন্দর সুযোগ, এত সুন্দর বরকতের ব্যাপার ব্যাপারটা পাওয়ার পরেও আমি আমার এই রমজানটাকে কতটুকু কাজে লাগিয়েছি প্রত্যেকেই ভালো জানে। কে কতটুকু কাজে লাগিয়েছে প্রত্যেকের ব্যাপারে প্রত্যেকে নিজেই ভালো জানে। আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষগুলোকে এবং জিন জাতিকে একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর সব কিছু আমি মানব জাতি জিন জাতিদের জন্য বানিয়েছি। আর ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, জিন এবং ইনসানকে আমি বানিয়েছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মানব জাতি এবং জিন জাতি বানানোর উদ্দেশ্য হলো আমরা যেন আল্লাহর কাছে মাথা নত করি, আমরা যেন আল্লাহর ইবাদতে সবসময় মুগ্ধ থাকি, আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকি। এটাই আমাদের আল্লাহ তাআলার কাছ থেকে, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে চায়। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, আমি তোমাকে ছোট্ট একটা হায়াত দিয়েছি পৃথিবীর বুকে, এই হায়াতের শেষ পর্যন্ত তোমরা আমার ইবাদত করতে থাকো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক আয়াতে আল্লাহ বলেন আমি বানিয়েছি ইবাদত করার জন্য, আরেক আয়াতে আল্লাহ সীমানা বলে দিয়েছেন কতদিন ইবাদত করবা, একদিন, এক বছর, দুই বছর না, যতদিন তোমাকে আমি জীবন দিয়েছি দুনিয়ার, এই জীবনের শেষ পর্যন্ত আমার ইবাদত করো।
তো মুমিন সে তার মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর ইবাদতে কাটিয়ে যাবে। এমনকি যেই ওয়াক্তে সে মারা গিয়েছে, যদি সম্ভব হয় মারা যাওয়ার আগে অসুস্থ অবস্থায়ও যায়, আমি যদি চলে যাই, এই শেষ ওয়াক্তেও আমার শেষের নামাজটা আদায় করে যেতে হবে। মুমিনের তামান্না থাকে এগুলো। তা আল্লাহ তাআলা মুমিনকে বানিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু উম্মতি মুহাম্মদীর বড় একটা কষ্ট, আমাদেরকে আল্লাহ তাআলা হায়াত দিয়েছে বড় অল্প। এই অল্প হায়াতে ইবাদত করব কিভাবে? আমাদের পূর্ববর্তী উম্মতের ইতিহাস যদি আমরা ঘাঁটি, তাদের হায়াত দেখা যায় তিনশো, চারশো, পাঁচশো বছর হায়াত আছে। তো তারা তো আমাদের চাইতে অনেক দূর আগিয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। আমরা যদি আমার জীবনের শুরু থেকে ইবাদত শুরু করে দেই, ষাট বছর হায়াত পাইলাম, মাত্র ষাট বছর ইবাদত করলাম। আর পূর্ববর্তী উম্মত চারশত বছর হায়াত পেয়েছে, পাঁচশত বছর হায়াত পেয়েছে। সে যদি প্রথম থেকে ইবাদত শুরু করে পাঁচশত বছর ইবাদত করে, তাহলে তার মর্যাদা আর আমার মর্যাদা কত পার্থক্য হয়ে যায়। মাত্র ষাট বছর ইবাদত করলাম, আর উনি চারশত বছর ইবাদত করলো, তাহলে সে আমার চাইতে কত উপরে উঠে গেল। আবার আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর যতগুলো জাতি আছে, যতগুলো উম্মত আছে, সব উম্মতের মধ্য থেকে আমি তোমাদেরকে বানিয়েছি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। একদিক থেকে শ্রেষ্ঠ বানায়, আরেক দিক থেকে বয়স কম হওয়ার কারণে এবাদতে আমরা তাদের থেকে নিচে পড়ে যাই। তাহলে শ্রেষ্ঠটা হলো হলাম কোন দিক থেকে? ভাইয়েরা আমার, এই একই প্রশ্ন সাহাবায়ে কেরামের ভিতরে ছিল। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে আমাদেরকে শ্রেষ্ঠ জাতি, কিন্তু হায়াত দিয়েছে অল্প। ওই অল্প হায়াতের কারণে অন্য অন্য উম্মতের দিক থেকে আমরা ইবাদতের নিচে পড়ে আছি। এই প্রশ্নটা সাহাবায়ে কেরামের ভিতরে বারবার জন্মাইত, বারবার সাহাবায়ে কেরামের ভিতরে সৃষ্টি হইতে লাগলো। কিন্তু কেউ প্রশ্ন করার সাহস পায়নি, প্রশ্ন করেও না। হঠাৎ করে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসে একবার বনি ইসরাইলের এক ব্যক্তির আলোচনা শুরু করে দিলেন। বনি ইসরাইলের এক ব্যক্তির ঘটনা শোনাইলেন। আল্লাহর নবী বলেন, বনি ইসরাইলের মাঝে এমন একজন ব্যক্তি ছিল, যেই ব্যক্তি একদিন দুই দিন নয়, লাগাতার এক শত বছর আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। ওই আল্লাহর রাস্তায় জিহাদ করা থেকে তার ঘরের ভিতরে ফিরে নাই। কতদিন? কতদিন? এক শত বছর লাগাতার জিহাদ করেছে, কিন্তু আল্লাহর রাস্তা থেকে বাড়িতে ফিরে নাই। একদিন দুই দিন নয়, একশত বছর।
অথচ এই উম্মত হায়াতি পায় ষাট বছর সত্তর বছর। রসুলের এই ঘটনা শুনে সাহাবায়ে কেরামের ভিতরে প্রশ্ন জাগল। সাহাবায়ে কেরাম রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন যাবৎ দিলের ভিতরে প্রশ্ন জাগতেছে কিন্তু বলার সুযোগ পাই নাই। আজকে যেই ঘটনা শুনাইলেন এই ঘটনার ভিতরে আমাদের একটা প্রশ্ন জাগে, আমরা তো অল্প হায়াতে এত বড় মর্যাদা অর্জন করতে পারি নাই, অথচ তাদের হায়াত বেশি ছিল বিধায় একশত বছর জিহাদ করেছে। আমাদের হায়াত ষাট বছর সত্তর বছর, এই ষাট সত্তর বছর যদি যুদ্ধও করি তারপরেও তো তাদের কাছে আমরা যেতে পারি না। রসুলও চিন্তিত হয়ে গেলেন, উত্তর কি দিবেন? চুপ করে রইলেন, উত্তর তো নাই রসুলের কাছেও। সাহাবায়ে কেরাম বড় ব্যথায়, হায় আমরা ইবাদত ইবাদতের দিক থেকে তাদের চেয়ে নিচে নেমে গেলাম। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাইলেন, ও জিবরাইল, যাও যাও আমার বন্ধুর কাছে গিয়ে আয়াত নাজিল করে শুনিয়ে দাও। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও নবী, আমি পূর্ববর্তী কোন উম্মতকে এমন একটা রজনী দেই নাই যেই রজনীটা আজকে আমি আপনাকে ঘোষণা দিয়ে দিলাম। এই রজনীটার নাম হলো লাইলাতুল কদর। পূর্ববর্তী কোন নবীকে আমি কোন উম্মতকে এই কদরটা দেই নাই, শুধুমাত্র স্পেশাল ভাবে আপনার উম্মতের জন্য আমি আল্লাহ তাআলা এই নিয়ামতটা রেখে দিয়েছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ও নবী, আপনি কি জানেন সেই লাইলাতুল কদরটা কি? আল্লাহ নিজেই বলে আমি কদর দিয়েছি, কিন্তু জানেন না আপনি, শুনেন আপনি কি জানেন? মানে আগ্রহ বাড়ায় দিল, রসুলের আগ্রহ বেড়ে গেছে। আল্লাহ গো কি আপনি একটু বলে দেন। আল্লাহ নিজেই আবার উত্তর দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওগো নবী, এই লাইলাতুল কদর হলো এমন একটা রজনী, আপনার কোন উম্মত যদি এই রজনীতে ইবাদত করতে পারে, আমি আল্লাহ এক হাজার মাস ইবাদত করার চাইতে বেশি সওয়াব দিব।
খায়রুম মিন আলফি শাহর, আলফুন এক হাজার, এক হাজার শাহরুন মাস, এক হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ, আমি মাসের চাইতেও বেশি ইবাদতের সওয়াব তার আমল নামায় দিয়ে দিব। সুবহানাল্লাহ। এক হাজার মাসে আসে তিরাশি বছর চার মাস। সুতরাং এই উম্মত যদি একটা রজনীতে, এই শবে কদরের রজনীতে যদি এই উম্মত ইবাদতে লেগে যায়, ইবাদতে লেগে যাওয়ার কারণে আল্লাহ তাআলা ওই এক রজনীর আমলের কারণে তিরাশি বছরের আমল নামা তার আমল নামায় পৌঁছে লিখে দিবেন। তাহলে আমরা ঠকলাম না জিতলাম? হায়াত অল্প, কিন্তু হায়াতের ভিতরে বরকত দিয়েছেন কে? আল্লাহ। আমার কামাই অল্প, কিন্তু এটার ভিতরে যদি আল্লাহ বরকত দেয় তাহলে এই অল্পতেই আমার সব করা সম্ভব, ঠিক কিনা? আর যদি আমি কামাই লাখ লাখ টাকা কামাই, কিন্তু বরকত যদি না থাকে, এই কামাইতে শান্তি থাকবে না। তো এই উম্মতের হায়াত আল্লাহ অল্প দিয়েছেন, কিন্তু উম্মতের ভিতরে একটা বোনাস দিয়েছেন, যে একটা বোনাস হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এবার মনে করেন যদি কেউ প্রতি বছর এইভাবে পেয়ে যায়, দশটা শবে কদর যদি পায়, তাহলে তিরাশি বছর হইলে দশটায় কত বছর হয়? আটশো, আট হাজার তিনশো। দশটা পাইলে এক বছর যদি একটাতে যদি তিরাশি তিরাশি বছরের আপনি সওয়াব পান, তাহলে দশটায় কত হবে? তিরাশি হইলে আটশো, না না আট হাজার তিনশো। আচ্ছা, কত বছর কত বছরের আপনি সওয়াব পাইতেছেন? শুধু দশটা যদি পান, আপনার ষাট বছর বয়সে দশটা শবে কদর পেয়ে যান। অথচ শবে কদরকে উন্মুক্ত করে দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রজনীতে আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতাদেরকে নাযিল করেন, ওয়ার রূহু ফীহা, আর ফেরেশতাদের সাথে সাথে আসেন বড় ফেরেশতা জিবরাইল। বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহর পক্ষ থেকে সমস্ত প্রকার কল্যাণ, সমস্ত প্রকার ভালোগুলো, ভালো ভালাইগুলো, কল্যাণগুলোকে নিয়ে নিয়ে বান্দার কাছে কাছে আল্লাহ আল্লাহর এই ফেরেশতারা প্রবেশ করে। আরেক হাদিসে আছে, আল্লাহর নবী বলেন, এই রজনীতে ফেরেশতারা দলে দলে নাজিল হয়ে প্রত্যেকটা ঘরে, রাস্তায়, এমনকি সমুদ্রের বুকে যে জাহাজগুলো থাকে, ওই জাহাজগুলোর ভিতরেও ফেরেশতারা গিয়ে গিয়ে মুমিন বান্দাদের সাথে মুসাফা করে।
এই রজনীতে যারা ইবাদত করবে তাদের সাথে ফেরেশতারা গিয়ে গিয়ে মুসাফা করতে থাকে। তবে আল্লাহ রসুল বলেন, তবে যেই ঘরে কুকুর, শুকর এবং বিভিন্ন প্রাণীর ছবি থাকে অথবা অবৈধভাবে জিনায় লিপ্ত হয়ে অপবিত্র অবস্থায় যে ঘরে মানুষ আছে, ওই ঘরে ফেরেশতারা প্রবেশ করে না। এই জন্য এই রজনীটা বা কমসে কম ঘরের ভিতরে জীবজন্তুর ছবিটা না রাখাই ভালো, কারণ আপনার এই ছবির কারণে রহমতের ফেরেশতা ঘরে প্রবেশ করে না। আর রহমতের ফেরেশতা যদি প্রবেশ না করে, সারাদিন তো ঝগড়া লেগেই থাকবে, ঠিক কিনা? স্বামী স্ত্রীর সাথে, সন্তানের সাথে ঝগড়া, ঘরের ভিতরে অশান্তি ঢুকলেই মনে হয় যে কোন জাহান্নামের ভিতরে প্রবেশ করলাম, এরকম মনে হবে। কারণ ঘরে তো আপনি রহমতের ফেরেশতা যে রহমত নিয়ে আসবে সে বন্ধ করে রেখে দিয়েছেন। সালাম, ফেরেশতারা এসে শান্তি বর্ষণ করতে থাকে, আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষণ করতে থাকে। হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এই শান্তিটা কতক্ষণ পর্যন্ত থাকে? ওই কদরের রজনীর একেবারে সুবহে সাদেক অর্থাৎ শেষ মুহূর্ত পর্যন্ত শান্তি বর্ষণ করতে থাকে এই রজনীতে। এই জন্য আমাদের ইবাদত করা দরকার। রজনীটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি এই কদরের রজনীতে ঈমান এবং একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত করে, আল্লাহ রাসূল বলেন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার পিছনে সব গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, ইন্না হাযাশ শাহরি কদ হাদারাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই মাসটা নাযিল করে দিয়েছেন, উপস্থিত করে দিয়েছেন। ওয়া ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আর এই মাসের মাঝে একটা রাত্র আছে যেই রাত্রটা হাজার মাসের চাইতে উত্তম। মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ, যে ব্যক্তি এই রজনীর এই রাত্র, এই রাত্রর বরকত থেকে মাহরুম হয়ে গেল, ওই ব্যক্তি সব কল্যাণ থেকে মাহরুম হয়ে গেল। আর ওয়ালা ইয়াহরুমু খায়রাহা ইল্লাল মাহরুম, একমাত্র বঞ্চিত আল্লাহর কাছ থেকে অভিশপ্ত ব্যক্তিরা ছাড়া এই রজনীতে কেউ মাহরুম হয় না। এবার বুঝেন আমি কয়টা শবে কদর পেয়েছি, আমার এই জীবনে আমি কয়টা শবে কদরকে উপভোগ করেছি, আমি কয়টা শবে কদর এরকম হয়েছে যে মনে হয় আজকে শবে কদর হয়েছে আর আমিও তৃপ্তি ভরে ইবাদত করেছি। এরকম কি একবারও আমি নিজে তৃপ্তির সহকারে বলতে পারবো? অল্প কয়েকজন হয়তো বলতে পারবো, কিন্তু আমরা বুঝি আমার কাছ থেকে কত দামি জিনিসটা হেরে চলে যাচ্ছে, কত দামি জিনিসটা চলে যাচ্ছে, অথচ আমাদের কোনো কদর নেই। ভাইরা আমার, আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, ইযা কানা লাইলাতুল কদর নাযালা জিবরাইল ফি কাবকাবাতিন মিনাল মালায়েকা, যখন লাইলাতুল কদর হয় তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের বড় একটা জামাত নিয়ে অবতরণ করেন। ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাঈদিন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে এই রজনীর ভিতরে এসে ওই সমস্ত বান্দাদের জন্য রহমতের দোয়া করতে থাকেন, যেই বান্দারা এই রজনীতে কায়েম থাকে, মানে নামাজে দণ্ডায়মান থাকে, আও কাঈদিন, অথবা বসে বসে ইয়াযকুরুল্লাহ, আল্লাহ তাআলার স্মরণ করতে থাকে, জিকির আজকার করতে থাকে, কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকে। এই বান্দাদের উপরে ফেরেশতারা এসে রহমত নাজিল করতে থাকেন। এখন প্রশ্ন হলো, হুজুর লাইলাতুল কদরটা রমজান মাসের কোন দিন? রমজান মাসের কোন দিন একটু বলে দেন, আমরা ওই রাত্রে ইবাদত করব। আল্লাহ রসুল বলে দেওয়ার জন্য আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছিলেন, নির্ধারণ করে নিয়ে এসেছিলেন কোন দিন এই শবে কদরটা। আল্লাহ রসুল বলেন, সাহাবায়ে কেরাম বলেন, খরাজান নবিয়্যু লিইউখবিরানা বিলাইলাতুল কদর, আল্লাহ রসুল আমাদেরকে লাইলাতুল কদরের সংবাদ দেওয়ার জন্য বের হইলেন। বের হয়ে এসে ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন, মুসলমানদের দুইজন ব্যক্তি ঝগড়া করতে দেখলেন। আর ঝগড়া হলো রহমত থেকে বঞ্চিত হওয়ার সবচাইতে বড় কারণ হলো ঝগড়া। যেখানেই ঝগড়া আছে সেখানেই রহমত নাই। দেখবেন ঝগড়া আছে তো মারামারি শুরু। ঝগড়ার থেকে যদি আপনি চুপ থাকেন ওখানে আর মারামারি হবে না, ঝগড়া হবে মারামারি হবে না, অথবা ঝগড়া থেকে আপনি রেহাই পেয়ে গেলেন। আর যত ঝগড়া করতে যাবেন তত রহমত থেকে বঞ্চিত হবেন, যত রহমত থেকে বঞ্চিত হবেন ততই খুন খারাপই বেশি হবে, ঠিক কিনা? এটাই বলছেন। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন, এসে দেখেন দুইজন ব্যক্তি ঝগড়া করতেছে, মুসলমানদের দুইজন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, খরাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদরি, আমি তোমাদের কাছে লাইলাতুল কদরের সংবাদ দেওয়ার জন্য এসেছিলাম। ফাতালাহা ফুলানুন ওয়া ফুলান, অমক অমকে ঝগড়া করতেছিল। এই ঝগড়া দেখে রফাতু ফারুফিআত, আমার থেকে এই লাইলাতুল কদরের সংবাদটা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গিয়েছেন। আরেক হাদিসে আছে ফানাসিয়াত, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে, আমাকে এই সংবাদটা ভুলিয়ে দেওয়া হয়েছে। ঝগড়ার কারণে রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম, আর রহমত থেকে বঞ্চিত হওয়ার কারণে এই লাইলাতুল কদরের সংবাদটা আমার থেকে ভুলিয়ে নেওয়া হয়েছে বা উঠিয়ে নেওয়া হয়েছে। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়া আসা আন ইয়াকুনা খায়রাল লাকুম, হয়তোবা এই উঠিয়ে নেওয়াটাও তোমাদের জন্য আল্লাহ তাআলা কোনো কল্যাণ রেখে দিয়েছেন।
ঠিক কিনা? যদি নির্দিষ্ট করে দিত, অনেকগুলো কারণ মুহাদ্দিসিন কেরাম লেখছেন, আমি দুইটা কারণ বলি। একটা কারণ হলো নির্দিষ্ট করে দিলে সারা রমজান আর ইবাদত করতো না, ওই দিন উইঠা করে কাজ করতো, ঠিক কিনা? কারণ নির্দিষ্ট নাই শবে কদর কোন দিন, পরে ওই যেদিন নির্দিষ্ট হয়ে যেত ওই দিনই শুধু ইবাদত করতো, আর সারা রাত সারা রমজান আর খবর থাকতো না। আর এখন কমসে কম নির্দিষ্ট না থাকার কারণে একটু একটু করে হলেও প্রত্যেকটা রমজানই একটু খুঁজতে থাকি, হায় হায় যদি আজকে হয়ে যায় একটু ইবাদত করি, একটু তেলাওয়াত করি, একটু দুই রাকাত নামাজ পড়ে একটু দোয়া করি, যদি আজকে হয়ে যায়। আবার কালকে মনে হয় হায় যদি আজকে আবার হয়, গতকালকে না হয় যদি আজকে হয়। এভাবে অনির্দিষ্ট থাকার কারণে একটু ইবাদতের মাত্রা বাড়ছে। আরেকটা হলো যদি নির্দিষ্ট হয়ে যেত আর আল্লাহর কোন নাফরমান যদি ওই রজনীতে নাফরমানি করত, আল্লাহর গুসা বেড়ে যেত, আর এর কারণে দেশের ভিতরে ওই এলাকার ভিতরে ওই ব্যক্তির উপরে গজব নাজিল হইত। কারণ আজকে শবে কদরের একটা রাত্র, জেনেও কিভাবে তুমি নাফরমানি করো, জেনেও কিভাবে তুমি আল্লাহর এই বেঈমানি করতেছো, অন্যায় কাজে লিপ্ত হইতেছ, আল্লাহ তাআলার গুসা বেড়ে যেত, আর গুসা বেড়ে গেলে আযাব নাজিল হইতো, এতে মুসলমানদের কষ্ট হইতো। এই জন্য আল্লাহ তাআলা এটাকে গোপন রাখছেন। এরকম অনেক কারণ বর্ণনা করেছেন মুহাদ্দিসিন কেরাম। আমি দুইটা কারণ বলছি। এক নম্বর হলো এই অনির্দিষ্ট রাখার কারণে ইবাদত বেড়ে গিয়েছে, আর অনির্দিষ্ট রাখার কারণে আল্লাহর আযাব থেকে বাঁচতে পেরেছে। কিন্তু তারপরেও কবে?